হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বলছি যে কয়দিন ধরে বৃষ্টিতে ফুল ফুটে নাই, গাছগুলোতে সব কেমন ইসে হয়েছে। তো দেখো আজকে আবার একসাথে তিনটে ফুল ফুটেছে। তো কেমন লাগছে বলো বন্ধুরা? ফুলগুলো সত্যি খুব সুন্দর, খুব সুন্দর লাগে দেখতে। তো তোমাদের কেমন লাগছে প্লিজ জানিও। আর এরকম কালারের ফুল, আর এই গাছে তো ফুল একটা শুধু ফুটেছে। তো এই কালারের ফুল অনেক গো, এখানে একটাই যে কালার, অনেক ফুল ফুটেছে। তো তোমাদের কেমন লাগছে একটু জানিও। তো কয়দিন ধরে বৃষ্টির জন্য ফুল ফোটেনি, তো এই গাছেও ফুল ফুটেছে অনেক, এই যে দুটো তিনটে। তো এখন সব গাছে ফুল ফুটতে আবার শুরু করেছে, আর রৌদ্রও উঠেছে। কয়দিন খুব বৃষ্টির জন্য খুব ইসে হলো, এখন আবার রৌদ্র উঠেছে। আর এই যে গাছগুলো সব লেতিয়ে পড়েছিল জন্য সব গাছগুলোকে যে সব লাঠি দিয়ে দাঁড় করে একদম এই যে দাঁড় করানো হলো। তো তোমাদের কেমন লাগছে একটু জানিও। সব গাছগুলাকে বন্ধুরা এই যে দাঁড় করানো হলো। আর এগুলো গাছে সব কম ফুল ফুটছে। আর এই গাছেও, গাছটা বড় বন্ধুরা, যেহেতু বৃষ্টি ইসের জন্য শুধু এই যে একটা ফুল ফুটেছে দেখ। তো গাছটা বড়, খুব বড় গাছ, ফুল ফুটলে একদম সেই সুন্দর গাছ, চারিদিকে সব সুন্দর লাগবে। তো বৃষ্টির জন্য এটা বন্ধুরা একদম অল্প। আর এই জবাটাকে দেখো কেমন লাগছে তোমাদের, দেখেছো এই জবাটা? তো জবা অনেক রকমের আছে বন্ধুরা। তো সবাইকে তোমাদের দেখালাম। আর গাছগুলো সব লেতিয়েছিল, সব গাছগুলো দাঁড় করানো হলো। আর সব গাছে এখন ফুল ফুটছে, এই গাছে ওই গাছে, আর ওই যে সাদা ফুলটা। তো তোমাদের কেমন লাগছে একটু প্লিজ জানিও। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। ভালোবাসা অবিরাম সবাইকে। টাটা বন্ধুরা, গুড মর্নিং সবাইকে।